আপনারা সকলেই অবগত আছেন, বিগত কয়েকদিন হলে উত্তরবঙ্গে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, প্রাকৃতিক দুর্যোগ। তার জন্য রাজ্যের বিরোধী দল হিসাবে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের প্রতিনিধি দল হিসেবে আমাদের রাজ্য সভাপতি এবং উত্তরবঙ্গের সাংসদ এবং এমপিরা দুর্গতদের পাশে দাঁড়ানোর জন্যে উত্তরবঙ্গ সফরে বের হয়েছিল। সেইখানে আমরা দেখতে পেলাম আমাদের এমপি এবং বিধায়কদের শুধুমাত্র দুষ্কৃ দুস্থদের পাশে দাঁড়ানোর জন্যে, বিরোধী বিরোধী দল হওয়ার জন্যে আমাদের এমপি এবং বিধায়কদের উপর তৃণমূলী দুষ্কৃতীরা নির্মমভাবে হামলা চালালো, আমাদের সাংসদকে রক্তাক্ত করলো। আমরা তারই জন্যে আজকে প্রতীকী পথ অবরোধে বসেছি। আগামী দিনে যদি আমাদের এমপিদের উপর হামলাকারী যারা হামলা করেছে দুষ্কৃতী, তাদের যদি গ্রেপ্তার করা না হয় তাহলে আমরা রাজ্য জুড়ে বৃহত্তর আন্দোলনে যাব।
তন্ময় চক্রবর্তীর মাল প্যাকেটটা কি হলো?
সরকার বাংলা থেকে সরকার বাংলা থেকে।
সময় দিবে না।
ঘুরে ফিরে বলো।